আসসালামু আলাইকুম। ইতালির সেনেগালিয়া থেকে সবাইকে স্বাগতম। আমি বর্তমানে ইতালির আপনার সেনেগালিয়া একটা ডিস্ট্রিক্টে আছি। এটা অনেক সুন্দর একটি এরিয়া। এটা হচ্ছে মূলত সেন্টার, সেনেগালিয়া সেন্টার। এখানের মধ্যে মূলত শনিবার রবিবারে অনেক মানুষ আসে, কেননা শনিবার রবিবারে আপনার সরকারি ছুটি। তো এই সরকারি ছুটি উপলক্ষে এখানের মধ্যে ধরেন নানান দেশের এবং কি সবচাইতে ইতালির যারা বাসিন্দা আছে তারাই সবচাইতে বেশি আসে, এবং কি তাছাড়া বিভিন্ন দেশের মানুষ যেখানে অস্থায়ীভাবে থাকে আর কি, তারাও এখানে থাকে, আসে আর কি, ঘুরতে আসে, দেখতে আসে। এটা হচ্ছে মূলত সেন্টার আর কি, এটাকে সেন্টার বলে। তো এই জায়গাটা খুবই সুন্দর। এখানে অনেকগুলা বিভিন্ন ব্র্যান্ডের মার্কেট আছে। আমি যদি আপনাদেরকে দেখাতে যাই, এখানের মধ্যে এই যে চশমার দোকান, এগুলা কিন্তু সবগুলো হচ্ছে এক একটা ব্র্যান্ডের। তারপরে এখানের মধ্যে তৈজসপত্র যেগুলা ধরেন ফ্যান, লাইট, ফ্রাই প্যান, তারপরে কুশিনার মানে কিচেনের যত জিনিসপত্র আছে সব কিছু পাওয়া যায় এখানের মধ্যে। এমনকি দেখেন জায়গাগুলো অনেক সুন্দর, জায়গাটা অনেক সুন্দর। এবং কি আমি যদি আপনাদেরকে দেখাতে যাই তাহলে এখানের মধ্যে বিভিন্ন রকমের শীতকালের যে কাপড়গুলা এগুলাও পাওয়া যায়। ইভেন ছেলে মেয়েদের ধরেন যত সামগ্রী সব কিছু এখানে পাওয়া যায়। দেখেন এখানের মধ্যে এই কাপড় চোপড় ধরে সব কিছুই এখানের মধ্যে অ্যাভারেজে পাওয়া যায়। ব্যাগ, তারপর অন্যান্য সামগ্রী সব কিছু এখানের মধ্যে অ্যাভারেজে পাওয়া যায়। আপনারা সব কিছু এখানে পাবেন। এবং কি সবচাইতে বড় কথা হচ্ছে এখানে খাওয়া দাওয়াও পাওয়া যায়, অনেক ভালো ভালো খাওয়া দাওয়া পাওয়া যায়, আইসক্রিম। এখানে এই লম্বাতে অনেকগুলো দোকান আছে। তারপরে ব্র্যান্ডের জুতা বিভিন্ন, যেমন পুমা, তারপরে অন্যান্য ব্র্যান্ড, নিক। এই যে জুতার এখানে এই যে এক একটা জুতার মূল্য ৭১ ইউরো, আপনার ৩০০ ইউরো, তারপরে ১০০ ইউরো এরকমও আছে। বাংলাদেশি টাকা যার দাম ১০,০০০, ২০,০০০, ১৫,০০০, ৩০,০০০ টাকা দামেরও জুতা আছে। এখানে যদি আমি আপনাদেরকে দেখা যায়, এখানে হচ্ছে ব্র্যান্ডের ঘড়িগুলো আছে, এই যে সিটিজেন, তারপরে হচ্ছে লোকম্যান, এগুলো ইতালির ব্র্যান্ড। এই লোকম্যান যেটা ইতালির ব্র্যান্ড, বাট সিটিজেন যেটা এটাও মেবি ইতালির ব্র্যান্ড, বাট আমি জানি না। তারপর জি শোক যেটা আছে ওইটাও আছে। এই হচ্ছে মানে এখানে তারা শনিবারে মনে করেন এই বিকাল থেকে ঘোরাঘুরি করে এই রাতের ১২টা ১টা পর্যন্ত। তারপর পরের দিন আবার দুপুরবেলা কিছুটা ঘোরাঘুরি এখানে লোক পাওয়া যায়, কিন্তু আবার রবিবার রাত্রে কোনো লোককে পাওয়া যায় না, কেননা তাদের সোমবার থেকে সকাল থেকে ডিউটি শুরু। তারা সবচাইতে টাইমিংটা মেনটেন করে সবচাইতে বেশি, মানে তাদের সময় মতো কাজগুলা করার চেষ্টা করে সব সময়। তাদের সময় কখনো উল্টাপাল্টা সময়, ঘুমের সময় ঘুম, ঘোরার সময় ঘোরাফেরার সময় ঘোরাফেরা, কাজের সময় কাজ, সব কিছু মেনটেন করে তারা চলে। সবচাইতে মজার বিষয় হচ্ছে এটা, বুঝছেন?
তো ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আমি সমস্যা নেই, বিভিন্ন সময় আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসলে সময় পাই না, কাজের ভিতরে ব্যস্ততা থাকে, এই কারণে আপনাদেরকে ভিডিওগুলো দেওয়া হয় না, তুলে দেওয়ার সময় পাই না এই কারণে। এখন আজকে একটু সময় পাইছি। এখানে আবার 30% ডিসকাউন্ট দিছে। এই যে চশমা, এক একটা চশমার দামে তো হচ্ছে আপনার বাংলা টাকায় 5,000, 10,000, 15,000, 20,000ও আছে। এটা বলে লাভ নাই, ব্র্যান্ড হিসাবে আর কি। এই হচ্ছে একটা রেস্টুরেন্ট, ছোটোখাটো রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা অনেক রকমের মাছ পাওয়া যায়। তারপরে আপনি যেটা খাইতে চাবেন ওইটাই আছে, বার্গার, তারপরে মাছকে গ্রিল করে অনেক সুন্দর করে বানায়। তারপরে এই যে এখানে ভালোই, যে সামনে আরও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।